বিসমিল্লাহির রাহমানির রাহিম, আসসালামু আলাইকুম। আজ আমরা এমন এক ফেরেশতার গল্প শুনব যে লক্ষ বছর ধরে আল্লাহর ইবাদতে মশগুল। এই ফেরেশতা একটি মানুষের রুহকে যেতে দেখে এবং আশ্চর্য হয়ে যায় যে এই রুহের কাছে কোটি কোটি বছরের ইবাদতের সোয়াব রয়েছে, যদিও এই রুহ কুরআনে আর সে মাত্র কয়েক বছর কাটিয়েছে। ফেরেশতা ভাবতে থাকে, শেষ পর্যন্ত এই রুহ কোন জিকির করেছিল যার বদলে এত বড় সোয়াব পেয়েছে। কুরআন পাকে আল্লাহ বলেন, দিলের সুকুন ও ইত্মিনান তাঁর জিকিরেই রয়েছে, তাহলে যারা ওয়াজিফা পড়ে তারা এই সুকুন পায় না কেন? কুরআন একই, কিন্তু এর মধ্যে মুমিনের জন্য হিদায়াত রয়েছে, আর জালিমের জন্য এই কুরআনই তার ক্ষতি ও ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। নাজিরিন, আল্লাহ এক আট শূন্য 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 জাহান বিশ্ব সৃষ্টি করেছেন, কিন্তু এই জাহানগুলো আমাদের চোখ থেকে অদৃশ্য কেন? যখন আলমে আরওয়াহ রুহের জগতে সব রুহ আল্লাহর রবুবিয়তের ইকরার করেছিল, সেই ওয়াদা ও ইকরার কথা আমাদের মনে নেই কেন? হয়রত আলী আলাইহিস সালাম বলেন, মানুষ মনে করে তার জিস্ম ছোট, কিন্তু সে জানে না এই ছোট জিস্মের মধ্যে কত বড় জাহান আবাদ রয়েছে। শেষ পর্যন্ত সেই জাহান আমাদের চোখ থেকে অদৃশ্য কেন? শেষ পর্যন্ত সেই আল্লাহর জিকির কি, যা মানুষকে মারিফতএইলাহী, Qurb-এ-ইলাহী এবং Deedar-এ-ইলাহী পর্যন্ত পৌঁছে দেয়? Deedar ইলাহির পর দিলে সুকুন ও ইত্মিনান আসে। এর একমাত্র কারণ হল, আমরা আমাদের জিস্মের খোরাকের ব্যবস্থা করতে ব্যস্ত থাকি, কিন্তু রুহের গিজা, আধ্যাত্মিক খোরাক সম্পর্কে ভাবি না। শেষ পর্যন্ত খোরাক না পাওয়ার কারণে রুহ অসুস্থ হতে থাকে এবং একদিন নফসের কাবুতে চলে যায়। নফস হল সেই জিনিস যা মানুষ ও আল্লাহর মধ্যে একটি বড় হিজাব, পর্দা হয়ে দাঁড়ায়। যারা এই হিজাব সরাতে সক্ষম হয়, তারাই মাকসুদে হায়াত, জীবনের উদ্দেশ্য পায়। শেষ পর্যন্ত এমন একটি জিকির আছে যার মাধ্যমে রুহ জীবিত হয় এবং খালিকে হকিকি, সত্য স্রষ্টা এর সাথে মিলিত হয়। এই ভিডিওতে আজ আমরা অনেক রহস্য থেকে পর্দা তুলব। ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের ও আপনার মধ্যে সম্পর্ক বজায় থাকে। নাজিরিন, আমরা শৈশব থেকে শুনে আসছি যে আল্লাহর জিকির রুহের গিজা। যেমন এই দুনিয়াবি জিসমের গিজা আছে, তেমনি রুহানি জিসমেরও একটি বিশেষ গিজা আছে। আল্লাহ এক আট শূন্য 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 জাহান সৃষ্টি করেছেন এবং সেখানে বিভিন্ন মাখলুক, প্রাণী সৃষ্টি করেছেন। প্রতিটি মাখলুকের একটি বিশেষ গিজা আছে যা ছাড়া সে বাঁচতে পারে না। যেমন রেশমের কীড়া তুঁত পাতা খায়, তবেই রেশম তৈরি করে। মধুর মৌমাছি ফুলের রস চুষে মধু তৈরি করে।
ঘাস খাওয়া প্রাণী মাংস খায় না, আর মাংস খাওয়া প্রাণী ঘাস খায় না। যদি কোনো মাখলুককে তার গিজা না দেওয়া হয়, তবে সে ধীরে ধীরে দুর্বল হয়ে মারা যায়। নাজিরিন, মানুষ দুটি জিনিসের মিশ্রণ, একটি জাহিরি জিস্ম, যা আমরা দেখতে পাই, এবং একটি রুহ, যা দেখা যায় না। জিসম শুধু দুটি জিনিস জানে, তার গিজার ব্যবস্থা করা এবং তার বংশকে এগিয়ে নেওয়া। কিন্তু রুহ সর্বদা সেই জায়গায় যেতে চায় যেখান থেকে সে এসেছে। রুহ আল্লাহর অমর এবং তাঁর দিকেই রুজু, ঝুঁকে থাকে। রুহ সর্বদা মারিফতএইলাহী, কুরবেইলাহি এবং দিদারে ইলাহির দিকে তৃষ্ণার্ত থাকে। আমাদের দুর্ভাগ্য হল, আমাদের জিসমানি খোরাক সম্পর্কে বলা হয়, কিন্তু রুহানি খোরাক সম্পর্কে বেশি তথ্য দেওয়া হয় না। আজ আপনি জানবেন যে রুহের গিজা কি এবং রুহকে জীবিত ও সুস্থ রাখতে কি করতে হবে। নাজিরিন, জিকির দুভাবে করা হয়, জবান দ্বারা এবং দিল দ্বারা। জবান দ্বারা করা জিকির রুহের গিজা হতে পারে না, কিন্তু দিল দ্বারা করা জিকির রুহকে জীবিত করে তোলে। কুরআন পাকে আল্লাহ বলেন, তোমার রবের জিকির করো গোপনে। এই গোপন জিকির দিল দ্বারা করা হয় এবং এটাই রুহের হকিকি গিজা। মানুষের ভিতরে একটি নয়, বরং অনেক রুহ রয়েছে। যখন শিশু মায়ের পেটে থাকে, তখন তার ভিতরে রুহে জমাদি, পাথরের রুহ, রুহে নবাতি, গাছের রুহ এবং রুহে হায়ওয়ানি, প্রাণীর রুহ আসে। যখন শিশু পৃথিবীতে আসে এবং প্রথম শ্বাস নেয়, তখন রুহে ইনসানি তার ভিতরে চলে আসে। এই রুহই মানুষকে আল্লাহর দিকে টানে। নাজিরিন, যখন মানুষ দিল থেকে আল্লাহর জিকির করে, তখন তার রুহ জীবিত হয়ে ওঠে। ধড়ফড়ানি সহকারে করা জিকির কোটি বছরের ইবাদতের সমান হয়। যখন মানুষ দিল থেকে আল্লাহর নাম নেয়, তখন এই নাম তার রোমরোমে গুঞ্জিত হয়। এটাই সেই ইবাদত যা মানুষকে ফেরেশতাদের থেকেও এগিয়ে নিয়ে যায়। যখন মানুষ নিয়মিত দিল থেকে আল্লাহর জিকির করে, তখন তার রুহ মারিফত-এ-ইলাহী, Qurb ইলাহি এবং Deedar ইলাহি পর্যন্ত পৌঁছে যায়। এরপরে মানুষ ইশকে ইলাহিতে ডুবে যায় এবং আল্লাহর Qurb হাসিল করে। আল্লাহ বলেন, যখন কোনো ব্যক্তি আমার Qurb হাসিল করে, তখন আমি তার কান, চোখ, হাত ও পা হয়ে যাই, অর্থাৎ মানুষের রোমরোমে আল্লাহ প্রবেশ করেন। নাজিরিন, এই দুনিয়ায় আসার উদ্দেশ্য হল মারিফত-এ-ইলাহী হাসিল করা। যদি মানুষ Marifat হাসিল করে, তবে তার জীবন সফল হয়, না হলে তার দুনিয়ায় আসা ও না আসা একই। তাই আপনার ভিতরের সফরে মনোযোগ দিন এবং আল্লাহর জিকিরকে আপনার জীবনের অংশ করুন। ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের ও আপনাকে মারিফতে ইলাহির সত্য জ্ঞান দান করুন। আমিন।